আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমান টাউন স্কুলের শতবর্ষ উপলক্ষে বিভিন্ন সামাজিক এবং আনুষ্ঠানিক কর্মকাণ্ড চলছে। বর্ধমান শহরের ঐতিহ্যবাহী প্রাচীন স্কুলগুলির মধ্যে অন্যতম বিদ্যালয় বর্ধমান টাউন স্কুল। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ বর্ষে বর্ধমান টাউন স্কুলে শতবর্ষে পদার্পণ করেছে। এই শতবর্ষ পূর্তি উপলক্ষে নানা রকম কর্মযজ্ঞ চলছে বর্ধমান টাউন স্কুলে। সেই রকমই বৃহস্পতিবার বর্ধমান টাউন স্কুলের মাঠে বর্ধমান টাউন স্কুল প্রাক্তনীদের উদ্যোগে এবং পক্ষ থেকে সেন্টেনারি কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। চলবে আগামী দশ দিন। এই ফুটবল টুর্নামেন্টে মোট ষোলোটি স্কুলের দল অংশগ্রহণ করেছে। আগামী একত্রিশ আগস্ট এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এবং বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলি গুপ্ততা।
সভাপতি, প্রাক্তনী সভাপতি শ্রী বিজয় তা মহাশয়।
তা মানে আমাদের পল্টুতা প্রেসিডেন্ট প্রাক্তনীর, পল্টু প্রাক্তনীর প্রেসিডেন্ট মানেই হচ্ছে আমরা সবাই আছি, ও আমাদের সবারই একজন। আর যারা স্কুলের ছাত্র, শত শত ছাত্র আজকে উপস্থিত আছে। আজকে আনন্দের দিন, গৌরবের দিন, এজন্য বলবো।
আজকে আমাদের স্কুলের তরফ থেকে প্রাক্তনী টাউন স্কুলের প্রাক্তনীদের সহযোগিতায়, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের সহযোগিতায় স্কুলের মাধ্যমে আমরা একটা শহর ভিত্তিক একটা স্কুলের ফুটবল টুর্নামেন্ট করছি। ষোলোটা স্কুল এতে পার্টিসিপেট করছে, শহরের বাইরেও কিছু কিছু স্কুল আছে। শতবর্ষের স্মরণে আমরা এই অনুষ্ঠানটা করছি প্রাক্তনীদের সহযোগিতা। এটা আজকে থেকে আরম্ভ হচ্ছে, বাইশ তারিখ থেকে একত্রিশে আগস্ট শেষ হবে, মোটামুটি দশ দিন, একত্রিশ তারিখে ফাইনাল হবে। নকআউট সিস্টেমে খেলাটা হচ্ছে। স্টুডেন্টদের এটাই বার্তা যাচ্ছে যে তোমরা খেলাধুলা করো, এতে শরীর চর্চা, মনের বিকাশ, সুস্থভাবে বেড়ে ওঠা এবং আজে বাজে জিনিস থেকে মনটাকে সরিয়ে রাখা, মোবাইলটা ছেড়ে যাতে মাঠে আসে তারা, এই জন্যই আমাদের নিরলস প্রয়াস প্রত্যেকটা প্রাক্তনীদের তরফ থেকে।
মোবাইলটা ছেড়ে মাঠে আসো।
আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির পৌরপিতা মাননীয় পরেশ সরকার মহাশয় এবং আমাদের বিডিএর চেয়ারম্যান কাকলি তাগুত।
একদম তাই, মাঠমুখী ছেলেদের করার উদ্দেশ্যেই প্রাক্তনী বর্ধমান টাউন স্কুলের তরফে এই ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে। ফুটবল টুর্নামেন্ট একটা সময় বর্ধমান শহরের সব লিগ এবং সাব ডিভিশন এবং জেলার অনেক বড় বড় খেলা এই মাঠেই হতো, আমরা আমাদের ছোটবেলায় দেখেছি। তো সেই সব দিনগুলো মনে রেখে এই মাঠে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের অনেক প্রথিতযশা খেলোয়াড় খেলে গেছেন। আমাদের ইস্টবেঙ্গল টিমের অধিনায়ক ছিলেন দেবব্রত কোনার, সেও এই স্কুলের প্রাক্তনী। অনেক প্রাক্তনী আছেন যারা খেলাধুলোর ক্ষেত্রে স্কুলের নাম উজ্জ্বল করেছিলেন, তাদের কথা স্মরণে রেখে এবং টাউন স্কুলের প্রাচীন ঐতিহ্য ফুটবলের ওপর সেটাকে স্মরণে রেখে আজকে এই শতবার্ষিকী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা আয়োজন করছে প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল, প্রাক্তন ছাত্রদের যে সংগঠন প্রাক্তনী বর্ধমান টাউন স্কুল। ছাত্রদের আমাদের অবশ্যই বার্তা থাকবে যে এসো, মাঠে এসো, খেলো, ফুটবল সমস্ত কিছু খেলাধুলোর সঙ্গে যুক্ত হও। টাউন স্কুলে সব রকম খেলার ব্যবস্থা আছে, ফুটবল, বাস্কেটবল, ভলিবল এবং অন্যান্য ম্যাচ। একটা সময় বর্ধমান হকি লিগও টাউন স্কুল মাঠে হতো। আমি বিশ্বজিৎ মল্লিক, প্রাক্তনী বর্ধমান টাউন স্কুলের সম্পাদক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।